জয়রাম। আমি অন্তরা, ঠাকুরের কথা চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। পরম গুরু শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে প্রতিদিনের ন্যায় ঠাকুরের কথা নিয়ে আমি আবার আপনাদের কাছে চলে এসেছি। সকল বড়দেরকে প্রণাম জানাই। ঠাকুর সকল ভক্তদের মাঝে মাঝে অনেক অলৌকিক ঘটনা শোনাতেন, যা বিশ্বাস করা তো দূরের কথা, কল্পনাও করা যায় না। এমনই একটি ঘটনা আজ আমি আপনাদের শোনাবার চেষ্টা করছি। ঠাকুর তখন কাশীতে দশাশ্বমেধ ঘাটের নিকট হাড়ারবাগে গৌরীবাবুর বাড়িতে ছিলেন। রোহিণীবাবু মজফ্ফরপুর থেকে কাশীতে গৌরীবাবুর বাড়িতে পৌঁছান। তিনি কাশীতে 3-4 দিনই ছিলেন। কাশীর ওই সামান্য কয়েকদিনে কয়েকটি বিশেষ ঘটনা রোহিণীবাবুর জীবনে দাগ কেটেছিল। পরম দয়াল ঠাকুর কতভাবে কত অলৌকিক ঘটনা সকলের সম্মুখে এনে সকলের মনের অন্ধকার দূর করেছেন, তাহাই তিনি শ্রীগুরু শ্রী শ্রী রাম ঠাকুরের গ্রন্থে লিখেছেন। কাশীতে অবস্থানকালে ঠাকুর একদিন নানক ঘাটে রোহিণীবাবুকে নিয়ে গেলেন। নানক ঘাটের সন্নিকটে নানকপন্থীদের একটি আশ্রম ছিল। আশ্রমটি প্রাচীরের বাইরে বাঁধানো স্বল্প পরিসর একটি চাতাল। কিছু দূর হতে দেখলেন ওই চাতালের ওপর একজন সাধু বসে আছেন। ওই সাধু স্থূলকায়, লোলচর্ম, সমস্ত দেহের মাংস ঝুলে পড়েছে, এমনকি চোখের ওপরে চামড়াও এমনভাবে ঝুলে পড়েছে যে চোখে একেবারেই ঢাকা পড়ে গেছে। সাধুর নিকট দিয়ে যাবার সময় সাধু বললেন, বাচ্চা আও। ঠাকুর সেই সাধুর নিকটে গেলে তিনি ঠাকুরকে বুকে জড়িয়ে ধরলেন। অন্য হাতে চোখের ওপর ঝুলে পড়া চামড়া টেনে তুলে বললেন, আচ্ছা হ্যাঁ তো। ঠাকুর কি বললেন বুঝতে পারা গেল না। সাধুর সহিত অন্য কোনো কথাই হলো না। ঠাকুরের সহিত ঘাটের সিঁড়িতে নামতে নামতে রোহিণীবাবু ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, ওই সাধু আপনাকে কেন বাচ্চা বলিলেন? ওই সাধুর বয়স কত হবে? ঠাকুর বলিলেন, ওই সাধুর বয়স আমার চেয়ে অনেক বেশি, বয়স প্রায় 300 বছর। আর কিছু জিজ্ঞেস করবার পূর্বেই ঠাকুর অন্য প্রসঙ্গ আরম্ভ করলেন। ঘাটের উপর তিনি দাঁড়িয়ে রইলেন। রোহিণীবাবুর গঙ্গায় অবতরণ করে অবগাহন করলেন। স্থান অন্তে ফিরবার পথে আর ওই সাধুকে দেখতে পেলেন না। ঠাকুরকে নানক ঘাটে সাধুর বাচ্চা সম্বোধনে তিনি বড়ই কৌতূহলী হয়েছিলেন। তাকে জিজ্ঞাসা করিলেন, কি করিয়া সাধুরা ওই দীর্ঘ 300 বছর বেঁচে থাকেন? উত্তরে ঠাকুর বলেছিলেন, এই সাধুরা 3-4 বার তাহাদের ইচ্ছামতো দেহ পরিবর্তন করেন। এটি বুঝাবার জন্য তিনি একটি অলৌকিক ঘটনার বিবরণ দিয়েছিলেন।
একবার ঠাকুর একটি নদীর ধার দিয়ে যাচ্ছিলেন। নদীটি খুব প্রশস্ত নয়, 40-50 গজ চওড়া হইবে। নদীর এক পার হতে অন্য পারে গাছপালা, মানুষজন সবই পরিষ্কারভাবে দেখা যায়। ঠাকুর দেখলেন নদীর পাড় দিয়ে একজন বৃদ্ধ সাধু কমণ্ডলু হস্তে যাচ্ছেন। সাধু জলের দিকে এমনভাবে তাকিয়ে যাচ্ছেন যে দেখে মনে হলো তিনি নদীতে কিছু অনুসন্ধান করছেন। কিছু দূর যেতে না যেতে ঠাকুর দেখলেন নদীর যেদিকে সাধু যাচ্ছেন ঠিক তার বিপরীত দিক হতে একটি শব ভেসে আসছে। সাধু তৎক্ষণাৎ নদীতে ঝাঁপিয়ে পড়লেন এবং সাঁতার কেটে ওই শবটিকে তীরে উঠালেন। শবটি একটি 30-32 বছরের যুবকের। সাধু বেশ পরিষ্কার করে ওই শবটিকে মুছলেন। নিজের ঝুলি হতে তৈল বাহির করে উহার সর্বাঙ্গে মাখাইলেন। পরে নদীতে নেমে নিজে অবগাহন করলেন এবং এক কমণ্ডলু জল নিয়ে ওপরে উঠলেন। ওই জলে স্নান করে শবদেহটির কপালে সিঁদুরের ফোঁটা দিলেন। শবটিকে চিত করে শুয়ে কিয়ৎক্ষণ পুজো করলেন। এই পুজোর পরে সাধু উহার ওপরে উপুড় হয়ে শুলেন। তিনি উহার হাতের সহিত হাত, পায়ের সহিত পা, শরীরের সহিত শরীর মিলিয়ে পড়ে রইলেন। প্রায় আধ ঘণ্টা পরে নিম্নের শবটি প্রাণবন্ত হয়ে উঠল এবং সাধুর শরীর একটি নিষ্প্রাণ শবে পরিণত হল। নবজন্মপ্রাপ্ত নিচের মানুষটি তখন বুকের ওপর হতে সাধুর নিষ্প্রাণ দেহটি ফেলে উঠে দাঁড়ালেন এবং সাধুর দেহটিকে নদীতে ভাসিয়ে দিয়ে নিজের গন্তব্য পথে চলে গেলেন। এই সাধুরা বার্ধক্যে দেহ অকর্মণ্য হলে দেহ পরিবর্তন করে 200-300 বছর বেঁচে থাকেন। জয় রাম, জয় গোবিন্দ।